Shakib ভাইয়ার আপকামিং প্রজেক্ট দরদ, এবং যে প্রজেক্টটাকে নিয়ে আমাদের মধ্যে প্রচণ্ড কিন্তু উন্মাদনা আছে, যে প্রজেক্টটাকে নিয়ে গোটা বিশ্বব্যাপী সাকিবিয়ান্সরা কিন্তু জাস্ট ওয়েট করে আছে, সেই প্রজেক্টটার কিন্তু প্রমোশনস হচ্ছে বুর্জ খলিফাতে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে এবং প্লিজ প্লিজ ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো। এবং তোমরা কিন্তু ভিডিওগুলো দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, এটা সত্যি বলতে আমার রিকোয়েস্ট, প্রত্যেকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। অনেক কষ্ট করে ইনফরমেশন কিন্তু কালেক্ট করে আমাদেরকে ভিডিওগুলো বানাতে হয়, তাই প্রত্যেককে রিকোয়েস্ট প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো এখন এই পার্টিকুলার ভিডিওটাকে নিয়ে আমি কথা বলবো বুর্জ খলিফা প্রমোশনকে নিয়ে। সো বিষয়টা হচ্ছে এই বুর্জ খলিফা প্রমোশনে কিন্তু অনেকজন কিন্তু উপস্থিত থাকবেন, সাকিব ভাইয়া সহ মামুন ভাই এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সোনাল চৌহানও কিন্তু বুর্জ খলিফার যে প্রমোশনস, যেখানে 3 মিনিট বুর্জ খলিফা হবে শুধুমাত্র দরদের জন্য এবং 5টা ভাষার প্রোমো কিন্তু ওখানে দেখানো হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। এগুলো প্রত্যেকে তোমরা কিন্তু জানো। সো এখনও অবধি দরদের যা প্রমোশনসগুলো হয়েছে প্রত্যেকটাই কিন্তু ইউনিক লেভেলে কিন্তু হয়েছে এবং ইউনিক লেভেলে প্রমোশন করার জন্য কিন্তু একটু সময় দিতে হয়। তো সেই সময়টা কিন্তু আমাদের মামুন ভাই কিন্তু চেয়ে নিয়েছিলেন আগে। তো সেইভাবে বুর্জ খলিফাতে যে প্রমোশনটা হবে সেই প্রমোশনটা কিন্তু এমনটাই আপডেট আসছে যে বিরাট বড় কিছু চমক থাকতে চলেছে। এবং সেই চমকটা কি, সেই বিষয়পত্রটা কি, যে কি লেভেলে চমক থাকবে, এটা এখনো অবধি কিন্তু আমরা কেউই জানি না। এটা সিক্রেটই থাক। এবং যেমনভাবে দরদের যে পোস্টারটা কয়েকদিন আগে এলো ওয়ান্টেড, যে রিওয়ার্ডস 1 লাখ টাকা ডেড অর অ্যালাইভ, তো এটা আমাদের কাছে সম্পূর্ণভাবে কিন্তু নতুন ছিল। এবং এই যে প্রজেক্টটা, যে রোম্যান্টিক থ্রিলার জনরার যে প্রজেক্ট হচ্ছে, সেটা আরও একবার কিন্তু প্রমাণ করে দিল যে এই পোস্টারটা অনেক কিছু কিন্তু কথাবার্তা বলছে এবং এটা অনেক কোয়েশ্চেন্স, অনেক প্রশ্ন আমাদের মধ্যে কিন্তু অ্যারাইজ করছে যে দুলু মিয়া অর্থাৎ আমাদের সাকিব ভাইয়াকে কেন ডেড অর অ্যালাইভ সবাই খুঁজছে, সে এমন কি কাজ করেছে যার জন্য সে ওয়ান্টেড। এটা যেমন আমাদের কাছে একটা চমকপ্রদ ছিল, তেমনিভাবে কিন্তু যেটা আসবে বুর্জ খলিফাতে সেখানেও নাকি আরও অনেক নতুন নতুন চমক থাকতে চলেছে এবং সেটা এক্স্যাক্টলি কি আমরা কিন্তু কেউই জানি না। একটু পেশেন্স আমাদেরকে রাখতে হবে সাকিবিয়ানসরা, প্রত্যেককে রিকোয়েস্ট, একটু পেশেন্স রাখো, ভালো কিছু কিন্তু দেখতে পাবে এবং ভালো কিছু আউটপুট, ভালো কিছু প্রোডাক্ট দেখতে গেলে কিন্তু আমাদেরকে ওয়েট করতেই হবে। যেটা মামুন ভাই প্রমিস করছেন সেটা নিশ্চয়ই তিনি কিন্তু করে দেখাবেন এবং এটা আমাদের বাংলার গর্ব যে প্রথম কোনো বাংলা সিনেমার প্রজেক্ট বুর্জ খলিফার মতো জায়গায় প্রোমো দেখানো হবে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।